তোমারে মারছি না এখনো, মাইর খাইও না।
ভাই,
এক্সট্রা কোনো
ভাই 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 ভাই
ভাই
আমার টাকা দেও, তিন হাজার রক্ত কিনা লাগবে। আমি দিছি, আমি ও পরে তিন হাজার দিছি, এর বাদে আরো পাঁচশো বেটা ফিস দিতাম হইব। তো ধরিলে আমি জিগাইছি কোনা নবা বেলাত গেছে, তো বেটা কইছে অমুক কানো গেছে, অমুক কানো গেছি, অমুক কানো গিয়ে এখানে মিলছে না।
কি দালাল ওনাদের কাছ থেকে তিন হাজার টাকা নিছে?
তিন হাজার পাঁচশো টাকা নিছে।
লই আইলা যেন আমার লাগে যে অত চক্রান্ত করবো।
ভাই ভিডিও করার পুলিশ আমি দোষী না, বালা কাজ করার লাগে ইসলাম আপনার ভিডিওটা করবেন।
আমি তো চিনি না, বাঙ্গা লাইসেন্স জীবনে আইছি না, উসমানী কিলা খালাকে দিল না, বেচারার বাপ বেমার, দুইও বাই কিডনি মাঝে ভাত কর অনেক দুই বেগ রক্ত লাগে। তো ধরিলে আমি জিগাইছি কোনা নবা বেলাত গেছে, তো বেটা কইছে অমুক কানো গেছে, অমুক কানো গেছি, অমুক কানো গিয়ে এখানে মিলছে না। তো এবার আরবার আলু আইছে আমার বাড়ি কোনানো ফেঁচা ফেঁচা বাড়ি আইছে। তো আমি তো চিনি না, আমি করে যেন আছে বেলাটা আমার অন্য লইয়া যাবে, ও লই আইছে, লই আইলা যেন আমার লাগে যে অত চক্রান্ত করবো।
ভাই ভিডিও করার পুলিশ না যে ভিডিও করার টাইম যে টাকা দিছিলা প্রথম ওখান ব্লাড ছাব্বিশশো টাকা, ঠিক আছে, আনি সাতাইশো পঞ্চাশ টাকা ব্লাডের দাম, তাই আমার তিন হাজার দিছিলা, সাড়ে তিন হাজার তাই আমার
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওখান কেচিংও যে বেশি
কে বেচে?
কোন জায়গা?
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই তুমি দাঁড়াও।
ওই যে কেচিং আসলো, কেচিং।
কোন কেচিং? কোনটার কেচিং?
কিচেন। কিটা কিচেন দোকান কইতে না? কিচেন দেখো কিচেন।
এখন
কেচিং না কিটা কেচিং ভাই, ব্লাড কেচিং। তো এইখানে ভাই এখানে ব্লাড নাই, ওখানে ব্লাডের দাম হইছে নাই, ওই টাকাটা আমার পকেট রয়ে গেছে। ওখানে ভাই কইছে আমি গরিব মানুষ রক্ত আসেনি ভাই, ওখানে পনেরোশো টাকা দেওয়া লাগবো। আমি খালার কইছি সারা টাকা দেওয়া লাগবো, ওই টাকা রয়ে গেছে আমার কাছে। তাই তারা আমার মারছেন মাইরা ভাই টাকা
তোমারে কিন্তু আমরা আদর করবো।
ভাই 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 ভাই
তোমারে মারছি না এখনো, মাইর খাইও না।
ভাই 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 ভাই
ভাই
আমার টাকা দেও, তিন হাজার রক্ত কিনা লাগবে। আমি দিছি, আমি ও পরে তিন হাজার দিছি, এর বাদে আরো পাঁচশো বেটা ফিস দিতাম হইব। তো আমার চারশো, তুমি চারশো দিতে হবে ফিস, ও আমি দিছি পাঁচশো।
আচ্ছা ভাই, যে টাকা দিয়ে যে রক্ত লইছেন, টাকা রক্ত কই?
হ্যাঁ, আমি তো লইছি না ভাই রক্ত।
রক্ত কই?
তাহলে টাকা নিছেন কেন লাগিয়া?
ও ভাই, আমার
টাকা কই আপনি রক্ত কই? দুইটা থেকে
রক্ত তো আমরা এখন লইছি না ভাই, রক্ত তাই তাই আমরা কত পনেরোশো টাকা দিতাম, দুই ব্যাগ তিন হাজার টাকা।
খে খে কইছেন আপনার পনেরোশো টাকা?
পনেরোশো টাকা।
খে কইছেন তার আনুন?
পনেরোশো টাকা।
কে কোন ভাই?
আচ্ছা, তাহলে টাকা কিতা লাইছেন নি? টাকা কই?
জি হয়, টাকা
পাইছি আমি পনেরোশো।
আর আর বাকি টাকা কই?
টাকা ও টাকা দিয়ে আমার পুরা তার কইছেন ওই
ঘটনাটা হইছে ভাই, আমরা ইনো স্বেচ্ছাসেবীরা কাজ করে সবসময় স্বেচ্ছা ব্লাড নিয়ে কাজ করে আর কি, অসহায় রুগী এলারে নিয়া, যাতে অসহায় রুগী আইলে ব্লাড ম্যানেজ করিয়া দেয়। এখন কি তো হইছে, ই বিচারা আইছে একবার, আমরা আমি আসলাম ভিতরে, আমরা অনেক ভলেন্টিয়াররা, তো রিসেপশন আইয়া জিজ্ঞাসা করছে ভাই আমার ব্লাড লাগবে। তো হয়েছে যে আমরা কাছে তো ইনো ব্লাড নাই, আপনি বদলা ছাড়া নিতে পারতেন না।
যেটা না ভাই আমার মানুষ আর হ্যালো কই তুই?
আমরা এক্সচেঞ্জ এক্সচেঞ্জ নেওয়া হয় রেড ক্রিসেন্ট, যাতে একটা রুগী থাকে আর একটা রুগী হেল্প পায়, ঠিক আছে না নি?
ও রেড কিসিন, রেড কিসিন মুজিব জান রেড কিসিন আয় আয়
এখন আমরা না করিয়া দিলাইছি তারে, হে ভিতরে বারোইছে, বারোইয়া জুন একজন মনে হয় স্বেচ্ছাসেবকর পরিচিত একজন আইসেন, তাই ব্লাড ম্যানেজ করার লাগে, তাই না আইসেন একজন রুগীরে ব্লাড আর কি ম্যানেজ করার লাগে, যাতে আর কি তানোর দরকার পড়ে, তাই না আইসেন অপেক্ষা করা।
যেটা না ভাই আমি মানুষ আর আমি দিতাম না।
এখন তানরে কইছে ভাই আমার ব্লাড লাগবো, আপনি ব্লাড দিতে পারবেন। তাই না কইছে রুগী কই? কইছে রুগী ভাই ওসমানী তো অসহায় রুগী। তাইন ভাবছে স্বেচ্ছাসেবক মানুষ, তাইনও কয় তার আমি দিলাই মনে, ঠিক আছে না? তাইন রাজি হয়ে গেছে, বাড়া গেছে। তানে মনে হয় কইছে যে তানে ডাকিয়া নিয়া কইছে যে পনেরোশো টাকা দিমু আপনারে আমি, আপনি দিবানি। তাই না কয় না না ইলাখান হইতো না, কইয়া তাইন ভিতরে আইছে, কথা বুঝিয়েন। ভিতরে হওয়ার পরে তাইন কয় আমি স্বেচ্ছায় দিমু, সমস্যা নাই। আইসেন যখন অসহায় রুগী বিপদে পড়ছে, তাইন ফর্ম লেখা শুরু করছে। হে ভিতরে যখন গেছিল তখন আমরা রিসেপশনে এরা চিনে, আমরাও মোটামুটি তারা চিনি কিছু, বুঝছেন নি? আমরা তো না করিয়া দিলাইছি। তখন হে যখন সেকেন্ড টাইম আইছে তখন আমরা কইছি হে বাড়িয়া গেছে আবার কোনো রুগীর মানুষের অন্য রাখিয়া হে কাম করে, রুগীর মানুষের ভিতরে নিছে না, কথা বুঝছেন নি? মহিলা যে দুইজন। তো আপনার কি তো হয়েছে, আমরা তারে রুগীর ডুনারে কইছি যে তুমি খারে দিতা, রুগী দেখিয়া ব্লাড দাও। ডুনারে কর যে আমি তো রুগী দেখি দেখছি না, রুগীর মানুষ না বাড়াও বা দেখ, হে বেটা কইলো আমার ছেলে ওটা কইলো যে ব্লাড দিতাম, আমি ব্লাড দিলাইলাম।
ও আসছিল, ওই যে একজন ডোনার নিয়ে আসছিল, মধ্যেও দালাল। তো পেশেন্ট পার্টি বলতেছে ওর কাছে টাকা নিছে। তো আমরা যে বললাম যে না, আমরা তো কোনো টাকা চার্জ করি নাই, বুঝতে পারছেন? আমরা তো সরকারি হাসপাতাল থেকে আসলে চারশো টাকা নেই, আর প্রাইভেট ক্লিনিক থেকে আসলে সাতশো টাকা নেই।
হুম।
এর বাইরে কোনো কথা হয় না ওর সাথে আমাদের।
কি দালাল ওনাদের কাছ থেকে তিন হাজার টাকা নিছে?
তিন হাজার পাঁচশো টাকা নিছে।
হ্যাঁ। হুম।
তারপর যারা ওই যে ভলেন্টিয়ার ছিল ওরা ওদের সাথে কথা বলছে, ও স্বীকার গেছে যে নিছে পেশেন্টের পার্টির কাছ থেকে।
এমনি আপনারা নর্মালি কত টাকা নেন ব্লাডের?
আমরা চারশো টাকা সরকারি চার্জ, এটা স্ক্রিনিং চার্জ, সরকার নির্ধারিত চার্জ চারশো টাকা নিই সরকারি হাসপাতালের ক্ষেত্রে। আর যদি প্রাইভেট কোনো ক্লিনিক থেকে আসেন পেশেন্ট তাহলে সাতশো টাকা নিই আমরা। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মুজিব জাহান রেড ক্রিসেন্ট রক্তকেন্দ্র, আর আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, রিসিপশনিস্ট।
তাই যে পনেরোশো টাকা পনেরো ভাই পনেরোশো কইছেন দুই ব্যাগ তো তিন হাজার টাকা আনতে লাগে। আমার কথা বুঝতে চেষ্টা করুক আপনারা।
বুঝলাম।
তো আমি খালার খালার আপনার কত দরকার খালা?
আমি পড়া দিছি সাড়ে তিন হাজার, এর বাদে দিছি আমার দুই ব্যাগ।
তোমার কবে ব্লাড দরকার বা? দুই ব্যাগ পনেরোশো পনেরোশো দুই ব্যাগ তিন হাজার টাকা। আমার কথা বুঝুক, বাদে আমার আপনারা ভিডিও করেন তিন হাজার টাকা। ভাইয়া কইছেন আমার এক ব্যাগ পনেরোশো টাকা। ভাইটা গেলা কই যে আমার আটকাইছো নাকি? তো আমি খালার কই ফিসের লাগবো চারশো টাকা, তো ফিসের পাঁচশো টাকা হয়েছে আমার, চারশো টাকা লাগবো পাঁচশো টাকা হয়েছে, পঞ্চাশ টাকা হয়েছে পানি আনার লাগে, ঠিক আছে?
মিশা না, মিশা না, মিশা না,
জৈন ভাই এখন
হ্যাঁ, তারপরে তারপরে জি জি
বলতে আমি যেটা কইলাম তুমি বুঝক কা মিছা যে তাই দুনার যে তাই আনকা এক লক্ষ পনেরোশো টাকা কইছেন কি কইছেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বাদে তারপরে কি হইছে কোকা, কন্টিনিউ করো।
তাই আনকা, ঠিক আছে নি? হয়, এরপরে আমি ওই যে খালারে কইলাম, খালা ব্লাড পাইছি বাইরে ব্লাড দিবা, খালা টেকা যে গুণ হইছে রাখবো, কারণ পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা না দুই ব্যাগের দাম, কারণ দুই ব্যাগ লাগবো, কারণ আমার পনেরোশো কইছেন এক ব্যাগের দাম। আর ও তাই তারা যে মানুষটা তাই না আনকা
খেয়ে কইছেন আপনারা পনেরোশো? না না, আপনি কার কাছে রক্তের দাম গিয়া ফুরাইছেন পনেরোশো টাকা ব্যাগ কুনানো?
ওখানে গেলে চারশো টাকা প্রতি
ও তো যার আপনারা কেচিং এ মানুষ করে পড়াইছি।
তো চারশো টাকা ওখানে গেলে চারশো
আচ্ছা, ওনার সাথে আমরা যাব,
হ্যাঁ
টাকা প্রতি।
ওনার কাছে যাব।
কেচিং এ যাক্কা
ওই গরিব মানুষের তুমি
বলতে ভাই আমার আমরা বলতে আপনারা যেটা মারছেন মারার সময় টাকা পড়ছে না, আমি তো টাকা বিকাশে নিছি কিনি।
লাঠি আন এখন তারে মারা লাগবে।
আমার বাড়ি হলো টুকর বাজার, টুকর বাজার ধরে আর তেমুখী ওই যে মাদ্রাসা আছে, মাদ্রাসা
টুকো বাজার ডরানে টুকো।
জি না ময়াছড়া যে আছে তেমুখী পাম আছে, আমি সাফাতুল্লাহ পাম।
হুম
তো আপনার তেমুখী দুই লাখ বা তেমুখী আমার বাড়ি।
হুম আচ্ছা ঠিক আছে, ধরলাম তেমুখী।
আমার নাম তানজিন রহমান সাকিব, তানজিন ও তামিম হইলে সবাই চিনি আমারে। আর আমার বাপর নাম হইলে আব্দুল করিম, মার নাম হইল সফিমা বেগম।
আল্লাহ।
কিতা কইছে?
আর আমার বয়স হইল গিয়া তিরিশ। আর আমি করি রঙের পেশা। অন টেকা আমি
এক হাজার টাকা আমরা পাইছি, আরো দুই হাজার টাকা দিয়া তুমি যাও, কি কোনো সমস্যা নাই। তোমারে পুলিশও এখন পুলিশ আইরো, পুলিশ আইলে আমরা কইমু ঠিক আছে দিছে সপ্তাহ কইয়া দিলাম, না টাকা না দিলে কিন্তু পুলিশ আজকে
পনেরোশো তো বাদ, দুই হাজার, পনেরোশো পাইছি দুই হাজার।
ও ভাই জিও জিও একটা একটা মিনিট বুঝো বাবা, যে আমার আটকেছেন আমার তাইর টেকা আমার পকেটে আসলো ভাই, আমি একলা মিশাম না, আমি তোমার আপনারা দুইটা মারলো মারো তো আমারে, আমার টাকা তার টাকা আমার পকেটে আসলো পাঁচশো টাকা একজন ভাই নিশ্চয় নেতা নিশ্চয়, আরো এক হাজার ও দুই হাজার টাকা প্রথম দুই হাজার টাকা আসলো ও পকেটের মাঝে।
আমরা নিজ হইয়া বাদিমা কইয়া মামলা করবো। তুমি টাকা
আর তার যখন মারছেন ভাই অন্ত আমার পকেটের টাকা নাই, এক হাজার টাকা ওখানে ভাই টাকা টেনে করছেন আপনারা ওখানে আমার লগে আমি বাগলাম না তো, আমি বিচে ঢুকলাম আপনারা বাইরে নিয়ে রাখি আমারে।
তোমারে কই মারছি নিয়ে আমরা, তো তুমি যাইরা কি বাগা মারিয়া তোমারে কিন্তু আমরা কোনো দিতাম নি,
আমি না না ভাই আমি যাইলাম না তো, আমি বিচে ঢুকলাম ভাই
তুমি দৌড় মারি যাইরা কি তোমারে আমরা কন্যা বাড়ি
বুঝছি।
ওখান তো
আচ্ছা তুমি এখন তুমি আচ্ছা তুমি বললা যে রঙের পেশায় চাকরি করেন আপনি, তাহলে রঙের পেশায় চাকরি করে উনারে ব্লাড দেওয়ার দায়িত্ব আপনারা কে দিছে?
না না ভাই তাও বুঝুক তাও
আপনি উসমানী মেডিকেল কেন আইসলা?
আমার পেশেন্ট দেখার লেগেছিলাম। আমরা আমরা ওয়াকের মাঝে আমরা সাগর ওয়াকে ওয়াকের মাঝে মাইর হয়েছিল, আমার ছোট ভাই গিয়ে ওখানে ফার খাইছে গিয়া বিধান সুমার সার গ্রুপের লোকে মাইর করি ওখানে ফার খাইছে খাওয়ার মাঝে, ঠিক আছে নি?
আচ্ছা, তার নাম কি তা?
ওখানে চার
যে ফার খাইছে
যে ফার খাই তার তার নাম হলো আলী আমজাদ।
আলী আহমেদ। ও উসমানী মেডিকেল কয় তালাত, কত নাম্বার বেড, কয় নাম্বার ওয়ার্ডও আছে?
ওয়ার্ডও ভর্তি আছে।
জি উসমানী
ভাই ঠিক আছে।
হুম, কয়েন।
উসমানী মেডিকেল কত ইমার্জেন্সি ইমার্জেন্সি কে চলে যে আসলো জেনে ইমার্জেন্সি লাইফের যে ফার্মারা গড়তে আপনারা শুনান হোক মাইরিছে কদিন আগে নাইন নাইন
তুমি রুগী অসহায় রুগীর মানুষের লিয়া খেলাইছো বাদ দাও, কারণ রুগীর টাকাটা দিলাও দিয়া তুমি কিতা করতাই, তুমি আর কোনোদিন মুখা দিয়ে আইবা না, রুগী অসহায় রুগী লইয়া খেলবাই না।
জি না ভাই আমি তো কই আপনারা জি জি ভাই ভাই
হ্যাঁ কইলাও
টাকাটা
এ জয় ভাই, তুমি এক্সট্রা মাত লইছো না পুলিশ আর এখন।
তোমার শুনো
তুমি পুলিশ আর এখন এক্সট্রা মাত লইছো না তো।
পুলিশ আর তুমি টাকা দিয়া যাও গে।
আচ্ছা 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 পুলিশ।